কটিয়াদীতে আচমিতা বাজার বণিক সমিতির নির্বাচন প্রচারণা শুরু। মোহাম্মদ ওয়াহিদের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার আচমিতা বাজারে প্রায় পনেরো বছর পর আচমিতা বাজার বণিক সমিতির নির্বাচন শুরু হতে যাচ্ছে। এ নির্বাচনে বিভিন্ন পদে একাধিক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনজন প্রার্থী, হাফিজ আহমদ ঘোড়া মার্কা, আদম আলী মোটরসাইকেল মার্কা ও জায়েদুল ইসলাম আনারস মার্কা। সহসভাপতি পদে মোহাম্মদ শামসুল আলম অহিদ সহ মোট তিনজন প্রার্থী রয়েছেন। সাধারণ সম্পাদক পদে দুইজন প্রার্থী লড়ছেন, হানিফ মিয়া দোয়াত কলম মার্কা ও মোহাম্মদ মনির হোসেন হাঁস মার্কা। যুগ্ম সাধারণ সম্পাদক পদে একমাত্র প্রার্থী হাদিউল ইসলাম বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হচ্ছেন। এছাড়া সাংগঠনিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন শরীফ মিয়া মোরগ মার্কা ও বাচ্চু মিয়া আম মার্কা। দীর্ঘদিন পর বাজারের ব্যবসায়ীদের মধ্যে এই নির্বাচনকে ঘিরে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে।
আমার হোন্ডার মার্কা ভোট দিয়া সকলে জয়যুক্ত করে আমি আগামী দিন যাতে উপর থেকে কিছু যাই আনতারি মিলাই বাজারের উন্নয়নমূলক কাজ করতে পারি।
কটিয়াদী থানা আচমিতা বাজারে বণিক সমিতি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
আচমিতা বাজারের যে আমি এই এরোপ্লেন মার্কার প্রার্থী হয়েছি এবং আচমিতা বাজারের যে ভোটার ভাইয়েরা আছেন, আমাকে আপনারা ভোট দিয়া জয়যুক্ত করে।
আমার নাম মোহাম্মদ হানিফ মিয়া, আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমার মার্কা দোয়াত কলম।
রাহিম। আসন্ন আচমিতা বাজার বণিক সমিতি নির্বাচনে আমি সভাপতি পদপ্রার্থী হাফিজ আহমেদ, ঘোড়া মার্কা আমার প্রতীক। সকলে আমার জন্য দোয়া করবেন এবং আচমিতা বাজারের যারা ব্যবসায়ী, যারা ভোটার আছেন, সকলে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।